আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার AI student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকেন। তাহলে আপনারা বিভিন্ন মার্কেট প্লেসে বা বিভিন্ন মাইক্রো স্টকে কীভাবে ইনকাম করতে হয় সকল বিষয়ের বিস্তারিত ভিডিও দেখতে পারবেন এবং সকল আপডেট বিষয়গুলো জানতে পারবেন। তো কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম shutterstock কোন ফাইল বেশি অ্যাপ্রুভ হয়। তো আজকে আমরা সেই ফাইলটার রিভিউ করব যে আমার ফাইলটা অ্যাপ্রুভ হয়েছে কিনা এবং shutterstock যে একটা নতুন আপডেট এসেছে সেই বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমাদের সেই অ্যাকাউন্টে চলে যাই। তো আমি এটাকে মিনিমাইজ করে দিলাম। তো এখানে দেখেন আমার কিন্তু ভিডিওটা আবার আপনাদের দেখাই যে shutterstock কতটা নতুন আপডেট নিয়ে এসেছে। তো এখানে আমার ভিডিওটা চালু করলে আমরা দেখতে পারবো যে আমার যে ভিডিওটা সেটা টোটালে ফাইল ছিল কত, আমাদের কালকে দেখিয়েছিলাম ভিডিওতে। এখানে দেখেন মাত্র 62টা কিন্তু ফাইল, এখানে দেখেন মাত্র 62। কিন্তু আজকে দেখেন এটা কিন্তু কয় ঘন্টা আগে আপলোড করছিলাম, 20 ঘন্টা আগে, তাই না? তো এখন আমরা দেখব যে আমাদের এখানে কত, 62, এখানে দেখেন 94টা ফাইল। তার মানে কি আমাদের এই 20 ঘন্টার মধ্যে অনেক ফাইল অ্যাপ্রুভ করছে। তো এটা কিভাবে সম্ভব বা কিভাবে অ্যাপ্রুভ করতেছে আপনাদেরকে সকল বিষয়ে আজকে আমি বিস্তারিত জানাবো। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজেই shutterstock থেকে খুব সহজেই ফাইল অ্যাপ্রুভ করিয়ে নিতে পারবেন। দেখেন এখানে যদি আমি রিসেন্টলি রিভিউ এখানে ক্লিক করি, তো তাহলে আমার এই 20 ঘন্টাতে কতগুলো ফাইল তারা অ্যাপ্রুভ করেছে এবং রিজেক্ট করেছে সবগুলো দেখতে পারবেন। দেখেন এগুলো কিন্তু সব অ্যাপ্রুভ করেছে, একটাও রিজেক্ট করেনি। এগুলো কিন্তু সব কালকে আমার আপলোড করা, এইটাতে রিজেক্ট করেছে, কিন্তু আবার দেখেন এইগুলো অ্যাপ্রুভ করেছে। এই যে এই ফাইলটা আমি কিন্তু আপলোড করে দেখিয়েছিলাম, তো দেখেন এটা কিন্তু অ্যাপ্রুভ করেছে, তার সাথে এখানে অসংখ্য ফাইল অ্যাপ্রুভ করেছে, কয়েকটা রিজেক্ট করেছে কোয়ালিটি সমস্যা এ কারণে। তো বাদ বাকিগুলো সবগুলোই দেখেন অ্যাপ্রুভ করেছে। তো আপনারা কিভাবে ডিজাইন করলে অ্যাপ্রুভ হবে বা আমারটা কিভাবে এত তাড়াতাড়ি অ্যাপ্রুভ করতেছে সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো shutterstock আগে দেখতাম যে আপনি আজকে ধরেন আপলোড দিলেন, দেখা যায় ওরা 20 ঘন্টা 22 ঘন্টা পরে রিভিউ করতো, কিন্তু রিসেন্টলি তাদের নতুন যে আপডেটটা এসেছে তারা আপনার 2-3 ঘন্টা পর পরই তারা রিভিউ করতেছে। যেহেতু shutterstock AI আছে, AI দ্বারা তারা ডিজাইনগুলো ম্যানুয়ালি দেখে, তো সেক্ষেত্রে আমাদের ডিজাইনটা এখানে দেখেন আমি আরও 14টা পেন্ডিংয়ে রেখেছি, ও হয়তো কয়েক ঘন্টার মধ্যেও এগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এখানে দেখেন তো তাদের যে নতুন আপডেটটা এসেছে, তারা খুব তাড়াতাড়ি ফাইলগুলো অ্যাপ্রুভ করে অথবা রিজেক্ট করে। আপনার ডিজাইনটা যদি কোয়ালিটি মেনটেন থাকে, কোথাও কোনো লেয়ারে সমস্যা না থাকে, যেটা দেখে মনে হয় যে না ম্যানুয়ালি করা সম্ভব, সেইগুলো কিন্তু তারা খুব সহজেই অ্যাপ্রুভ করে। আর আপনার ডিজাইনটা যদি কোয়ালিটিতে প্রবলেম হয়, shutterstock যে কোনো সমস্যা, টাইটেল বলেন, কিওয়ার্ড বলেন, আপনার ডিজাইন কোয়ালিটি বলেন, যে কোনো সমস্যার জন্যই তারা শুধুমাত্র রিজেক্ট করে একটা কারণ দেখিয়ে, এআই কন্টেন্ট। তো এখন চলে যাবো আমাদের ইলাস্ট্রেটরে, যে ফাইলটা আমি রেডি করে রেখেছি। এখানে দেখেন টেলিস্কোপ। তো আমি আজকে এই ফাইলটা আপলোড করব। আশা করছি এই ভিডিওটা পাবলিশ করার আগেই আমার এই ডিজাইনটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এখানে দেখেন আমার ডিজাইনটা কিন্তু কোথাও কোনো প্রবলেম নাই। এখানে যে একটু বাঁকা প্রবলেম, তো এটা সমস্যা নেই, আমরা চাইলে কিন্তু একটু ঠিকও করে দিতে পারি, কিন্তু এটাতে কোনো প্রবলেম হবে না এই হালকাতে। তো দেখেন আমার ডিজাইনটা যদি জুম করে দেখে কোথাও কিন্তু কোনো প্রবলেম না। এখানে একটু সমস্যা মনে হচ্ছে, আমরা জাস্ট স্মুথ টুলটা নিয়ে এখানে যদি ক্লিক করে দেই, এটা আবার সিলেক্ট করতে হবে, এখানে ক্লিক করে দিলাম আমাদের, আচ্ছা আর একটু সমস্যা হলো, এখন দেখেন স্মুথ হয়ে গেছে। তো আপনাদের ডিজাইনটা যদি একদম ক্লিন, যেটা দেখে মনে হয় যে না ম্যানুয়ালি করা সম্ভব, এই ধরনের ডিজাইন যদি আপনারা আপলোড করতে পারেন, তাহলে আপনারা নিশ্চিন্তে থাকেন আপনাদের 1000টা ডিজাইন আপলোড করলে 1000 ডিজাইনই অ্যাপ্রুভ হবে। তো এটা দেখেন, এটা কিন্তু এআই দ্বারা তৈরি করা। আমি সবসময় যে এআই ব্যবহার করি আইডিওগ্রাম, তো আপনারা কিন্তু খুব সহজেই এই ধরনের ডিজাইন করতে পারবেন। তো ডিজাইনটা কিন্তু আমার একদম ক্লিন, একদম ফ্রেশ এবং সিম্পল ডিজাইনের মধ্যেই আছে। তো এখন কি করব, এটাকে আমরা জাস্ট একটু ছোট করে দেই, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে অ্যালাইনমেন্ট করে দিচ্ছি, সেন্টার করে দিলাম চতুর্দিক থেকে। এখন এটাকে আমরা সেভ করব, আনগ্রুপ করে দিলাম। এটাকে ইপিএস 10 সেভ করতে হবে, এখান থেকে ইপিএস, এখান থেকে জাস্ট আমি 1 2 3 দিয়ে দিলাম, দেন সেভে ক্লিক করে দিলাম, এখান থেকে 10, ওকে। তো এখন চলে যাবো আমরা কোথায়, আমাদের সেই অ্যাকাউন্টে। এখানে আসার পরে আপলোডে ক্লিক করব, আপলোড অ্যাক্সেস অ্যাসিস্ট, এখান থেকে এটা ওপেন করে দিলাম। এটা আমাদের কয়েক সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমরা এখন shutterstock চলে যাব। shutterstock ওয়েবসাইটে গিয়ে আমরা এখন টেলিস্কোপ, আমাদের টেলিস্কোপটা দেওয়ার পরে এরকম ডিজাইন চলে এসেছে। তো এখান থেকে আমরা এই ডিজাইনে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা চাইলে এই ডিজাইনটা যে আপলোড করেছে সেখানে দেখেন এখানে টাইটেল আছে বা ডিসক্রিপশন যেটাই বলে, এবং এখানে কিছু কিওয়ার্ড আছে। তো এটাতে ইন্টারনেট সমস্যার কারণে মাঝে মাঝে এরকম প্রবলেম হয়। তো আমরা চাইলে এখান থেকেও একটা নিতে পারি। তো জাস্ট এখানে ক্লিক করে দিলাম।
এই ডিজাইনের যে কিওয়ার্ডগুলো আছে আমরা চাইলে সেই কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারি। তো এখানেও একটু দেখা যাচ্ছে একটু সময় নিচ্ছে। ওকে, তো এখানে দেখেন চলে এসেছে। আমরা জাস্ট এখানে ক্লিক করে কপি করে নিলাম, সব কিওয়ার্ডগুলো কিন্তু কপি হয়ে গেল। এখন আমরা এখানে দেখেন আপলোডিং এখনও হচ্ছে। ওকে, আপলোড আমাদের কমপ্লিট। এখান থেকে ক্রস চিহ্নতে ক্লিক করলে নট সাবমিটে আমাদের ফাইলটা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো আমরা একটু অপেক্ষা করব। তো দেখেন আমাদের ডিজাইনটা অলরেডি এখানে চলে এসেছে। এখানে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে কিওয়ার্ড এখানে অতিরিক্ত কিছু দিয়ে দিয়েছে, আমরা জাস্ট এগুলো নিতে পারি অথবা আমরা যেগুলো কপি করেছিলাম সেটাও কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে নিতে পারি। তো টোটাল কিওয়ার্ড আমাদের এখানে 38টা হয়ে গেছে। তো এখন আমাদের একটা ডিসক্রিপশন অথবা টাইটেল দিতে হবে। তো টাইটেলটা আমরা কিভাবে দেব, এখান থেকে চাইলে কিন্তু এরকম কপি করে নিতে পারি, অথবা আমি এটুক নিলাম টেলিস্কোপ, এখানে লিখতে পারি, যেহেতু আমাদের এটা সিলুটি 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 ভেক্টর আইকন ডিজাইন, এখানে মিনিমাম 5টা ওয়ার্ডের দিতে হবে মিনিমাম, তা না হলে আমাদের কিন্তু ডিজাইনটা আপলোড করতে পারবো না। তো টেলিস্কোপ সিলুটি ভেক্টর আইকন ডিজাইন আমাদের এখন আমাদের যেটা করতে হবে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো ক্যাটাগরিটা কি সিলেক্ট করব আমরা এখান থেকে দেখতে পারি সায়েন্স টেকনোলজি। তো আমরা এখান থেকে সায়েন্স টেকনোলজিতে ক্লিক করতে পারি। প্রথমটাই দেব সায়েন্স, সায়েন্স, দ্বিতীয়টাই দেব টেকনোলজি, অথবা দ্বিতীয়টা না দিলেও সমস্যা না, এটা অপশনাল। তো আমাদের সব কিছু কমপ্লিট। এখন কি করব, সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার পরে আমাদের এই ডিজাইনে যদি কোথাও কোনো প্রবলেম থাকে তাহলে তারা আমাকে দেখিয়ে দেবে। তো কোথাও কোনো প্রবলেম নাই, এখন জাস্ট সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পরে দেখেন পেন্ডিংয়ে অলরেডি আমার ডিজাইনটা চলে এসেছে। তো এখনও আসে নাই, তো চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তো আশা করছি আমার এই ডিজাইনটাও অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আপনারা যারা ডিজাইন কিভাবে করতে হয় বা এখানে দেখেন চলে এসেছে, বা কোয়ালিটি মেনটেন করতে পারেন না, তারা অবশ্যই বিস্তারিত বুঝতে পেরেছেন যে কোয়ালিটিটা কীরকম। দেখেন একদম সিম্পল, কিন্তু কোথাও কোনো প্রবলেম নাই, একদম ম্যানুয়ালি করলে যেরকম হয় এই ধরনের ডিজাইন কিন্তু আমরা করেছি, তাই না? তো আশা করছি আপনারা যত ডিজাইন এরকম কোয়ালিটিপূর্ণ করতে পারবেন, একটা ফাইল আপনাদের ডিলিট হবে না বা রিজেক্ট হবে না। তো যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনারা প্রতিনিয়ত এখন যদি shutterstock বেশি বেশি ফাইল আপলোড করেন, আচ্ছা এখানে আরেকটা কথা আছে, আপনারা 7 থেকে 8টা ফাইল একসাথে আপলোড করবেন। তো সেক্ষেত্রে দেখবেন আপনার খুব তাড়াতাড়ি হয়তো 1.5-2 ঘন্টার মধ্যেই আপনার রেজাল্ট পেয়ে যাবেন, হয় অ্যাপ্রুভ করবে না হলে রিজেক্ট করে দেবে। আর আপনি যখন একসাথে 20-30টা ফাইল আপলোড করবেন তখন তারা একটু সময় নেওয়া রিভিউ করবে। তো আশা করছি ভিডিওটি দেখে আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও জানতে মানে শিখতে চান বা কী ধরনের কাজগুলো দেখতে চান সেই সমগ্র বিষয়ে কমেন্ট করলে বিস্তারিত ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন। তাহলে প্রতিনিয়ত বিভিন্ন মার্কেট প্লেসের নতুন নতুন যে আপডেটগুলো আসে সকল বিষয় জানতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।